ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
উনিশে অক্টোবর রাজ্যে আসছেন JP Nadda. শিলিগুড়িতে সাংগঠনিক বৈঠক করবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি। উত্তরবঙ্গে দলের শীর্ষ নেতাদের নিয়ে বৈঠক করবেন তিনি। সতেরো ও আঠারোই অক্টোবর রাজ্যে আসার কথা ছিল অমিত শাহ, তার সফর বাতিল হয়েছে। অমিত শাহর পরিবর্তে রাজ্যে আসছেন JP Nadda. এই প্রসঙ্গে Partha Chatterjee কি বলেছেন শুনবো।
উত্তরবঙ্গে অভিষেক ঘুরে এলো, আমরা আমাদের মতন আছি, ওরা ওদের মতন, যাকে ইচ্ছে আনতে পারে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় কর্মকাণ্ডে সন্তুষ্ট। তার যে উন্নয়নের ধারা, তার যে অতিমারিতে কাজ, তার যে আমফানে কাজ, এই এত বড় বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে সামলাচ্ছেন, তাতে বাংলার মানুষ তার পিছনেই আছে, তার পিছনেই থাকবে।